কচুরলতি আমি ভালো করে ধুয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। চিংড়ি মাছ আমি ভেজে নিচ্ছি। খুব সামান্য তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন নিয়ে নিয়েছি। রসুন আমি থেতো করে নেব। তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল করে আমি ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। খুব অল্প তেলে আমি করছি, খুব সামান্য তেলেই আমি রান্নাটা করছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। কচুরলতি আমি আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে আমি জলটা ফেলে দিয়েছি। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি কচুরলতি দিয়ে।
এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ চানা মশলা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়েও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কচুরলতি একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প জল দিয়ে দেব। আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। জল দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট আমি ঢেকে রাখছি। সেদ্ধ হয়ে গেছে কচুরলতিগুলো। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। রেসিপিটি আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পাতি লেবুর রস দিয়ে দেব। পাতি লেবুর রস দিয়ে দিয়েছি। অনেক সময় কচুরলতি খেলে অনেকেরই গলা ধরে, তো পাতিলেবুর রসটা দিলে সেটা আর হবে না। তো বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, পাশে থাকবে। দারুণ স্বাদের একটি রেসিপি।